হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে এসেছি একটা নিউ ব্লগের সাথে। আমার মিনি ব্লগের সবাইকে welcome. আর এই যে দেখো, আমার লিসা স্কুল থেকে আসছে, সে কিছুতেই হাঁটতে চায় না। তো অনেকটা রাস্তা, অতটা রাস্তা কোলে নেওয়াটাও সম্ভব নয়। তো তাই ওকে বললাম যে একটু হাঁট, একটু হাঁট মা। আর এত গরমে সত্যি কোলে নিয়ে আসা, তার মধ্যে একটা তার ব্যাগ আছে, সীমাদিকে সাথে নিয়ে যাই, কিন্তু ওই জায়গায় হাঁটাচ্ছিলাম। তারপরে যে দেখো বাড়ি পৌঁছে গেছে। আর মেয়ের কাণ্ড, সে শাড়ি পরতে খুব ভালোবাসে, যেখানেই শাড়ি পায় তুলে নিয়ে আসে আর বলে মা পরিয়ে দাও। সব শাড়িগুলো আমরা লুকিয়ে রাখি, আমাদের রান্নাতে কোনো শাড়ি রাখা থাকে না, শুধুমাত্র ওর জন্য। আর এই যে দেখো গিফটের ওখান থেকে সব প্যাকেট খুলে খুলে একটা পেয়ে গেছে।
এটা কি শাড়ি? কি করবে? এটা বেডশিটটা শাড়ি, তাহলে পরো। এটা কি শাড়ি? ঝোলমলো শাড়ি। ই মা, এটা কে বললো তোমায় ঝোলমলো শাড়ি? এটা তো বেডশিটটা। তুমি শাড়ি পরবে? শাড়ি পরতে তোমার এত ভালো লাগে? এটা নাকি ঝোলমলো শাড়ি, লিসা বলছে। পাগলি, এটা বেডশিটটা। চলো রাখবে, চলো চলো। আচ্ছা বাবা পরিয়ে দেবে, চলো চলো বাবার কাছে চলো।
আর এদিকে বাবা মার্কেট থেকে বাড়ি পৌঁছে গেছে। আর দেখো অনেক রকমের ফল নিয়ে এসছে, নতুন নতুন ফল, এবছরের খাওয়াই হয়নি আমাদের, তো আজকে সেই জন্য বাবা সব নিয়ে এসেছে। এদিকে জাম আছে, জাম মাখা কে কে খেতে ভালোবাসো বলো। আর এদিকে মেয়েকে শাড়ি না পরিয়ে দিলে কাঁদা। এদিকে দেখো দুপুরের রান্না, আজ কালকে দুপুরের রান্নাই ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ছিল ডাল আর ছিল ঢ্যাঁড়স আলুর টক, আর এদিকে ছিল পটল চিংড়ি। আর তারপরে দেখে নাও কি সবার ফেভারিট হবে এটা অবশ্যই, রুই মাছের ঝোল আলু দিয়ে। তারপরে যে একটা ছোট্ট ছোট্ট কেটে, খুব খুব ছোট্ট ছোট কেটে কম কম সবজি ছিল, সেটারই ভাজা করেছিলাম। তারপর হয়ে গেল বিকেল, আমরা বিকেলে বেরিয়েছিলাম আর দেখলাম আমাদের পাশের মাঠটাতে, আমরা ভেবেছিলাম এই বছর হয়তো এই নাচগুলো হবে না, এই নাচগুলো দেখতে খুব ভালো লাগে, ছেলেগুলোই নাচ করে, কিন্তু খুব সুন্দর তাল মিলিয়ে একই তালে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই দেখতে পাবে, খুব আনন্দ হবে, আমাদের তো খুবই আনন্দ হয়। আর প্রতি বছর এই দিনটাতে আমাদের এই মাঠটাতে এই নাচগুলো হয়, তাই আমরা দেখতে চলে যাই। আর ভাবছিলাম হয়তো হবে না, কিন্তু গিয়ে দেখলাম হবে। তারপর দেখো লিসার কাণ্ড, সেই নাচ দেখে লিসা আর নিজেকে আটকে রাখতে পারেনি। তো চলো তোমরাও নাচটাকে দেখে এনজয় করো।
আমি কিন্তু লাইভে চলে আসছি।
আর যেটা বললাম দেখো আমার মাম্মামের শুরু হয়ে গেছিলো নাচ করা। আর ওখানে যে একটা কুকুর ছিল, সেই কুকুরটা দেখে লিসা খুব ভয় পাচ্ছিল, ওর কাছে যাবে না বলছিল। তারপরে এই নাচটা দেখতে দেখতে না আমরা যখন যাই তখন খুব কম লোক ছিল, তারপর আস্তে আস্তে যত অন্ধকার হয়ে গেল, মেয়েরা যখন নাচতে আসলো এত লোকে মানে কি বলবো পুরো মাঠটাতে ভরে গেল।
মা।
আমরা যে দূর থেকে দেখছিলাম না তখন আর দূর থেকে আর দেখা যাচ্ছিল না। আর আমি লিসাকে ডাকছিলাম, ও মাম্মাম কি নাচবে বলছিলে যে। তারপর কিছুক্ষণ পরে আবার সেই ভিডিওটা করি, আর তারপরে আমার মাম্মাম সেই কুকুরটাকে দেখে আর নিচে থাকলো না, উঠে গেল কলের উপর। এটা যে কি পুজো ঠিকঠাক বুঝতে পারি না, কিন্তু যাই হোক কিছু একটা পুজো ওখানে হয়, তারপরে ওরা নাচ করে। ও পুজোটা অনেকক্ষণ ধরে হয়, প্রায় 2-3 ঘন্টা ধরে হয়। তো তোমরা কে কে দেখেছো অবশ্যই জানিও। আর আমার আজকের মিনি ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিও, লাভ রিয়াক্ট দিও। তো চলো টাটা।